যে আবু সাঈদের যে মৃত্যু দিয়ে, হত্যাকাণ্ড দিয়ে যে আন্দোলনের সূত্রপাত, সেই আন্দোলনকে দমন করার জন্য তার মৃত্যুকে হত্যাকাণ্ড পুলিশ কর্তৃক নয়, ভিন্ন ব্যক্তি বা আন্দোলনকারীরা কর্তৃক তা প্রমাণের জন্য একটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল এবং মাথায় আঘাত মর্মে, অর্থাৎ মাথায় আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছে এই মর্মে রিপোর্ট প্রদানের জন্য ডাক্তারকে বারবার বাধ্য করার প্রচেষ্টা চালানো হয়েছে, তাকে লোভ দেখানো হয়েছে। তারপরে তার ফ্যামিলিকে জোর করে গণভবনে নিয়ে আসা হয়েছে, তাদেরকে টাকা দেওয়া হয়েছে, টাকা অর্থাৎ সঞ্চয়পত্র দেওয়া হয়েছে, যেন লোকজনের কাছে মনে হয় আবু সাঈদের বোনের উক্তি সম্ভবত আপনারা দেখেছেন যেটা আপোষ হয়েছে। এটা একটা বর্ণনা আপনারা দেখেছেন। আর একজন ভিকটিমের বোন যিনি এই মামলার সাক্ষী দিয়ে গেছেন, তার বক্তব্য আপনারা দেখেছেন যে আমি যাইনি, কেন যাব, আপোষ কার সাথে, কি ক্ষতিপূরণ দিবেন, কান্নার ক্ষতিপূরণ দিতে পারবেন উনি, এই বক্তব্য আসছে। আর একজন ডাক্তারের বক্তব্য আপনারা দেখেছেন, অন্তত ছয়টা গুলি ওপর থেকে নিক্ষেপ করা হয়েছে, অর্থাৎ হেলিকপ্টার থেকে আক্রমণ করা হয়েছে। যেই হেলিকপ্টার ব্যবহারের বক্তব্য আমরা শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ হাসিনা এবং আসাদুজ্জা সরি হাসানুল হক ইনুর বক্তব্যের মধ্যে আমরা শুনতে পাই। আমরা আরও দেখতে পেয়েছি যাত্রাবাড়ি এলাকায় কিভাবে নৃশংস আক্রমণ করা হয়েছে। আপনারা বা অনেকে এই আল জাজিরার যে প্রতিবেদনটা দেখবেন, তারপরে আওয়ামী লীগ নেতার নাম উল্লেখ না, একজন উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে তারা গুলির নির্দেশ দেননি, গুলি করেননি। তাহলে এইটা কিভাবে সম্ভব হলো, কারা করেছে? তাহলে আন্দোলনকারীদের উপর বর্তায়। আপনারা দেখেছেন সেনাবাহিনী চলে যাচ্ছে, পুলিশ পেছনে আছে, ছাত্র জনতার সামনে আছে, কোনো সেনাবাহিনীর কারো গায়ে চড়, থাপ্পড়, ইট, পাটকেল কোনো নিক্ষিপ্ত হয়েছে কিছু? পেছন থেকে গুলি করা হচ্ছে। গতকাল আপনারা দেখেছেন গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। উনি বলছেন আমি মানবতার মানবাধিকার রক্ষায় সচেষ্ট। আর এই পনেরো দিন উনি আরো ক্ষমতায় ছিলেন আঠারো তারিখের পরে, কার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে? কারো বিরুদ্ধে অ্যাকশন নেই। আবু সাঈদের বোনের বক্তব্য শুনেছেন যে তদন্ত কি লাগবে, দেখা যাচ্ছে পুলিশ গুলি করছে। হ্যাঁ, তদন্ত লাগতো। কি তদন্ত? তদন্তে ভিন্ন খাতে প্রবাহিত করে বলা হতো ওই যে একটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, কি যে আন্দোলনকারীরাই আবু সাঈদকে হত্যা করেছে। এই তদন্ত উনি করার ব্যবস্থা।